ঘুরতে সবাই পছন্দ করে, সবাই চায় অল্প টাকার ভেতরে ঘুরতে। সিলেটের দরগা গেট এলাকায় কম খরচে থাকার জন্য ভালো কিছু হোটেল রয়েছে, যেমন hotel Payra, hotel Qureshi, hotel Anupam, hotel Ibraj. চলুন তাহলে আমরা হোটেল ইবরাজের একটি কাপল রুম দেখি। এই রুমটির এক রাতের ভাড়া ১০০০ টাকা। রুমটি বেশ পরিপাটি, দুইজন সুন্দরভাবে থাকা যাবে। রুমটির ভিতরে আমরা একটি খাট, দুইটা বালিশ, একটি টি টেবিল ও একটি ফ্যান দেখতে পারছি। রুমটির সাথে একটা অ্যাটাচড বাথরুম রয়েছে। বাথরুমটি বেশ পরিষ্কার এবং পরিচ্ছন্ন মনে হচ্ছে। ভেতরে সব প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে। একজন মানুষের যা যা প্রয়োজন সবই এখানে দেয়া আছে। এই হোটেলে ১০০০ টাকা থেকে শুরু করে ৫০০০ টাকা পর্যন্ত রুম ভাড়া পাওয়া যায়। যারা অল্প টাকার মধ্যে বাজেট হোটেল খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন।